আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। এখন বাজে সকাল নটা। তো আজকে ঘুম থেকে উঠে কিছু বাজার সদাই করে আনলাম। যেমন দেখতে পাচ্ছেন এই যে গরুর মাংস কিনে এনেছি, কিনে এনে এটা পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি, এটা একটু পরে রান্না করব। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডিম নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ, রসুন, আলু, ডাল, বেগুন এ সমস্ত কিছু নিয়েছি। আর এখান থেকে এই যে হরলিক্স নিয়েছি, মিনি প্যাকগুলো, এগুলো তিনটা নিয়েছি, কারণ বড় বড় হরলিক্সটা আসলে লাগবে, যেটা বড় একটা বয়ম থাকে যে সেটা, কিন্তু সেটা পেলাম না এই দোকানে, তাই ছোটোগুলো আপাতত নিলাম তিনটা, তিনটা না চারটা নিয়েছি। আর বড়টা নিব কয়েকদিন পর, বড়টা শেষ হয়ে গিয়েছে। আসলে ছোটোগুলো নিলে না কোনো লাভ নেই, বড়গুলো নিলে একটু মানে বেশি পাওয়া যায় পরিমাণে, ইয়ে অনুযায়ী, দাম অনুযায়ী পরিমাণটা একটু বেশি থাকে। তো যাই হোক, আর এটা হচ্ছে রাঁধুনি গরুর মাংসের মশলা, মাংস যেহেতু নিয়েছি মশলা নিয়েছি। আর এই যে লাল চিনি, লাল চিনিটা নিয়েছি এখানে দুইশো পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি, কারণ যতটুকু লাগবে আর কি সেই জন্যই সেই অনুপাতে নিয়েছি। এখানে নাস্তা নিয়েছি, এখন সকালবেলা দুই ভাই মিলে নাস্তা করব। তো এখানে পরোটা, ডাল ভাজি এই সমস্ত কিছু নিয়েছি, এখন এগুলো প্লেটের মধ্যে বেড়ে নেব। তো মাংসটা এই পলিথিন থেকে ছাড়িয়ে দিলাম, কারণ পলিথিনের মধ্যে না এমনভাবে আছে যে এটা ছুটতেই চাইছে না। পানি দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরেও দেখতে পাচ্ছেন এই যে আর চর্বি দেখতে পাচ্ছি। আসলে চর্বিগুলো কিন্তু আমি ফেলে দিব, সেগুলো রান্নার এতে দেবো না। এই যে মাংসগুলো দেখেন এখনও ছুটছে না, মানে শক্ত কীরকম হয়ে আছে। তো যাই হোক থাক, এটা কিছুক্ষণ থাক, ততক্ষণে নাস্তাটা করে নিই। এটা এভাবেই থাক, এটার মধ্যে ভিজিয়ে রাখি তাহলে ভালো হবে, এটার মধ্যে থাক, তাহলে তাড়াতাড়ি ছুটবে। ওকে, এখন তাহলে ব্রেকফাস্টটা করে ফেলি দুই ভাই মিলে। এই যে দেখতে পাচ্ছেন ব্রেকফাস্টটা বেড়ে নিয়েছি। এই পরোটাগুলো এতটাই বড় বড়, আমার ছোটো ভাই তো মানে দুটা খেতেই পারবে না, ও একটা খায় আর আমি একটা খাবো, এই আর কি। তো এখন নাস্তাটা ঘরে নিয়ে যাই, দুই ভাই মিলে এখন খাবো। আর এখানে এই যে গতকালকের খিচুড়ি আছে কিছুটা, এটা একটু গরম করে নিতে হবে, এটা ছোটো ভাইকে দেওয়া যাবে না, ওকে পরোটাটাই দেবো। পরোটাটাও যদি দুইটা খেতে চায় দুটা খাবে, সমস্যা নেই। আর খিচুড়িটা আমি খেতে পারবো, এটা গরম করে নিলে খাওয়া যাবে। সেই জন্য পরোটা একটু কম করেই আনলাম, নাহলে তিনটা বা চারটা নিয়ে আসতাম। কিন্তু ও কখনোই দুটা পুরোপুরি খেতে পারে না, হয় একটা খাবে, একটা খেয়ে হয়তো বা আর অর্ধেকটুকু নিতে পারে সর্বোচ্চ। এই তো যাই হোক, খিচুড়িটা তো আছেই, নাহলে আরেকটা পরোটা বাড়িয়ে নেওয়া যেত। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম।
এখন তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট করার পর আবার রান্নাবান্নার ব্যাপার আছে, ওই যে গরু মাংসটা রান্না করতে হবে, ভাবছি যে একটু পোলাও রান্না করব। তো যাই হোক, সেগুলো যখন রান্না করব সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, যদি সব কিছু ঠিকঠাক থাকে। দেখা যায় যে কারেন্টের ভীষণ সমস্যা, মানে একটু পর পর ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, তো এইরকম হলে আসলে রান্না করাটা একটু টাফ হয়ে যায় এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে সাথে শেয়ার করাটা টাফ হয়ে যায়। তো যাই হোক, আজ এতটুকুই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুমতি নিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।